আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, উক্ত নিয়োগ বিজ্ঞপ্তি বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করব। প্রথমত বলে রাখি, বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে প্রায় বিয়াল্লিশশো শূন্য পদের বিপরীতে বাংলাদেশ পুলিশ এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা যদি এই নিয়োগ বিজ্ঞপ্তি দেখি, আপনারা দেখতেছেন স্ক্রিনে প্রথমে লেখা আছে ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। দেন এখানে আবেদনের শুরু এবং শেষ উল্লেখ আছে। এখানে লেখা আছে অনলাইনে আবেদন শুরু পয়লা অক্টোবর দুই হাজার চব্বিশ, অর্থাৎ ইতিমধ্যে পুলিশের কনস্টেবল পদে আবেদন শুরু হয়েছে এবং আগামী পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে এ আবেদনের সময়সীমা শেষ হবে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, আবেদনের সময়সীমা শেষে একটি গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে ট্রেনিং রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেনে জড়িত হলে গ্রেপ্তার ও নিয়োগ বাতিল করা হবে। অর্থাৎ আমাদের সমাজে প্রচলন আছে যে পুলিশের চাকরিতে বিভিন্ন ধরনের লেনদেনের মাধ্যমে চাকরি পাওয়া যায়। এই নিয়োগে আপনি যদি কোনো ধরনের আর্থিক লেনদেনে জড়িত হন, তাহলে আইনশৃঙ্খলা বাহিনী আপনাকে গ্রেপ্তার করবে এবং আপনার যদি কোনো ধরনের সম্পৃক্ততা পাওয়া যায়, আপনার পরবর্তীতে নিয়োগপত্র বাতিল করা হবে। এবং আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, আবেদনে কোনো মিথ্যা বা ভুল তথ্য প্রদান করলে নিয়োগের অযোগ্য অযোগ্য বলে বিবেচিত হবে। অর্থাৎ আপনি আবেদন কোনো ধরনের মিথ্যা ভুল তথ্য, অসত্য তথ্য অথবা আপনার কোটা নাই, আপনি কোঠা দিলেন, সেক্ষেত্রে আপনার নিয়োগ বাতিল করা হবে অথবা আপনাকে নিয়োগের জন্য অযোগ্য বিবেচিত হবে। এখন মূল বিষয় আসি। এখানে স্পষ্ট পুরুষ ও নারী উভয় প্রার্থী কনস্টেবল পদের জন্য আবেদন করতে পারবে। এই নিয়োগ প্রক্রিয়াটা জেলাভিত্তিক শূন্যপদের বিপরীতে অনুষ্ঠিত হবে। এখন আমরা প্রথমে আসি, আমি আগেও বলেছি এই চৌষট্টি জেলায় প্রায় বিয়াল্লিশশো পদের বিপরীতে কনস্টেবল পদে বাংলাদেশ পুলিশ নিয়োগ প্রদান করবে। এখানে আমি যদি আপনাদের প্রার্থীর যোগ্যতাটা প্রথম আলোচনা করি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি বড় করে দিচ্ছি। দুই নম্বর পয়েন্ট আছে প্রার্থীর যোগ্যতা। টু পয়েন্ট ওয়ান বয়সসীমা। বয়সসীমা নির্ধারণের তারিখ, অর্থাৎ এই কনস্টেবল পদে আবেদনের বয়সসীমা হচ্ছে আঠারো হতে বিশ বছর। এখানে নির্ধারণের তারিখ কত তারিখ হবে? এই যে আবেদনের যে শেষ তারিখ পনেরো অক্টোবর, অর্থাৎ যে সকল প্রার্থীর বয়স পনেরো অক্টোবর তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের জন্য নির্ধারিত কোটা প্রার্থীর জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে। আপনারা জানেন সর্বশেষ কোটা পদ্ধতিতে মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনা সন্তানদের জন্য কোটা আছে এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং ফিজিক্যাল ডিজেবল যাদেরকে আমরা বলি তাদের জন্য যে কোটা আছে এই কোটা হচ্ছে অনুসরণ করা হবে। এখন আসে শিক্ষাগত যোগ্যতা। এখানে স্পষ্টভাবে বলা আছে প্রার্থীর এসএসসি ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিপিএ লাগবে অথবা সমমান। জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক। বৈবাহিক অবস্থা, এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। আরেকটা বিষয় হচ্ছে তালাকপ্রাপ্ত এবং তালাকপ্রাপ্তা উভয়ই এই আবেদনের জন্য অযোগ্য বিবেচিত। এখন আসেন শারীরিক মাপ। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাসপোর্ট ছয় ইঞ্চি, আর যারা মুক্তিযোদ্ধা এবং শহীদ পরিবারের বা অন্যান্য কোটাধারী আছে তাদের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি। নারী প্রার্থীদের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি আর কোটাধারীদের জন্য পাসপোর্ট দুই ইঞ্চি। আর উচ্চতা সাথে বয়স যে আমাদের যে স্ট্যান্ডার্ড মাপ আছে সেটা অনুসরণ হবে। এখন আসেন অনলাইনের আবেদনের বলি। এই যে অনলাইনে আবেদন, এই আবেদনের জন্য police dot telecom dot B D নামে একটা ওয়েবসাইট আছে। ওই ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার সকল তথ্য পূরণ করে একটা ইউজার আইডি তৈরি করার পরে প্রথম এবং দ্বিতীয় যে ধাপ আছে, প্রথম একটা এস এম এস করবেন। এখানে স্পষ্ট আছে এস এম এসটা কীভাবে করতে হবে। এখানে থ্রি পয়েন্ট টু যে স্টেপ আছে এখানে সেখানটা সেটা বলা আছে। অর্থাৎ অনলাইনে আপনি যাবেন, অনলাইনে যাওয়ার পর আপনি আবেদন করবেন, আবেদন করার পর আপনার একটা ইউজার আইডি তৈরি হবে। এই ইউজার আইডিটা দিয়ে আপনি হচ্ছেন চল্লিশ টাকা যে ফি আছে এই ফিটা আপনি প্রদান করতে পারবেন। অর্থাৎ এস এম এসের মাধ্যমে আপনি টেলিটকের নাম্বার দিয়ে এস এম এসের মাধ্যমে আপনি ফিটা দিতে পারবেন। অর্থাৎ প্রথমে লিখবেন টিআরসি স্পেস দিয়ে আপনার যে আইডিটা হবে ইউজার আইডি, সেই ইউজার আইডিটা দিয়ে one six triple two number আপনার সেন্ড করবেন। এই এস এম এসটা দেওয়ার পরে আপনাকে একটা রিপ্লাই দিবে যে আপনার নাম এবং চল্লিশ টাকা আপনার জন্য চার্জ করা হবে। এটা যদি আপনি আপনি সম্মতি থাকেন তাহলে আপনি টিআরসি স্পেস ইএস স্পেস আপনার পিন নাম্বার এবং ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে যদি সেন্ড করে দেন, দেন আচ্ছা তারা আপনার অ্যাপ্লিকেশনটা এবং আপনার পেমেন্টটা কমপ্লিট হয়েছে এবং আপনার অ্যাপ্লিকেশনটা বিবেচিত।
এখন আবেদনের পরে এখানে আরেকটা বিষয় আছে, এখানে একটা হেল্পলাইন এর সুযোগ আছে। আপনার যদি কোনো ধরনের কোনো পদ্ধতি আপনি দেখতে চান, সেক্ষেত্রে এই যে police dot Teletalk dot com dot বিডিতে আপনার ভিডিও টিউটোরিয়াল আছে, আপনারা ভিডিও টিউটোরিয়াল দেখে আবেদন করতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে, যদি কোনো ধরনের আপনারা মনে করেন যে আপনাদের কোনো হেল্প দরকার, ওখানে লিঙ্কে একটা হেল্প একটা অপশন আছে, সেখানে গেলে আপনারা সহায়তা নিতে পারবেন। ইভেন একটা নাম্বার আছে one five double zero one two double one two one, এই নাম্বারে আপনারা ফোন করে এজেন্টের সহযোগিতা নিতে পারবেন। এটা হচ্ছে আবেদনের ক্ষেত্রে নিয়মাবলী। এখন আসেন, এই যে আবেদনের পরে এই প্রার্থীদের যে নির্বাচন পদ্ধতি, এটা কয়েকটা ভাগে ভাগ করা আছে। প্রথমে এখানে দেখেন প্রিলিমিনারি স্ক্যানিং, এটা আপনার যেটা আমরা যে ধরনের আবেদনপত্র, কাগজপত্র, শারীরিক মাপ, সেগুলোর আপনার এটার হওয়ার পরে আপনার হলো পরীক্ষার জন্য আপনার হলো কেন্দ্রের নাম দিবে, সেখানে আপনি শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট নামে একটা টেস্ট আছে। এই টেস্টে আপনার আবেদন করতে হবে, মানে এই টেস্টের পরীক্ষাটা হবে। এখান থেকে আপনার অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে হবে, ওই অ্যাডমিট কার্ডটা আপনি গিয়ে আপনি হলে এই টেস্টটা দেবেন। এই টেস্টের আগে একটি ফর্ম আছে, সেটাকে আমরা ইন্ডেমনিটি ফর্ম বলি। অর্থাৎ আপনার আপনার যদি এই ট্রেনিং করার সময় আপনার যদি কোনো ধরনের শারীরিক প্রবলেম হয়, সেক্ষেত্রে কর্তৃপক্ষ দায়ী থাকবে না এবং আপনাকে কোনো ধরনের তারা ক্ষতিপূরণ দিবে না। এটা একটা ইন্ডেমনিটি, অর্থাৎ তাদের দায়বদ্ধতার জায়গাটা তারা মানে যেটাকে আমরা বলি যে ইন্ডেমনিটি নিয়ে যাওয়া বা রেহাই নিয়ে নেওয়া, এর জন্য একটা আবেদন আছে। এই আবেদনটা বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে যাবেন, যাইলে আপনারা পাবেন। আমি আপনার এই যে ট্রেনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে আবেদন, এই জাস্ট এই আবেদনটা যদি দেখেন, আমি আবেদনটা দেখিয়ে দিচ্ছি, এখানে আছে। তারপরে এই আবার মূল জায়গায় চলে যাচ্ছি। তারপরে শারীরিক মাপ যাচাইপত্র শেষে হলে লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা হওয়ার পরে তারপর মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা, মৌখিক পরীক্ষার পরে প্রাথমিক নির্বাচন। এই যে প্রতি জেলায় নিয়োগযোগ্য প্রকৃত শূন্যপদে কোটার অনুকূলে সরকার কর্তৃক জারিকৃত বিদ্যমান কোটা পদ্ধতি মেধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের জন্য অনুসরণ করে লিখিত মনস্তাত্ত্বিক পরীক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম অনুযায়ী প্রার্থীর প্রাথমিক নির্বাচন করা হবে। তারপরে স্বাস্থ্য পরীক্ষা, পুলিশ ভেরিফিকেশন, এই দুইটা শেষ হওয়ার পরে তারপরে এলো চূড়ান্ত প্রশিক্ষণ অন্তর্ভুক্ত করেন, অর্থাৎ তারপর আপনাকে প্রাথমিকভাবে প্রশিক্ষণের জন্য প্রশিক্ষণের জন্য আপনাকে অন্তর্ভুক্ত করা হবে। এখানে দেখেন আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে এই যে প্রয়োজনীয় সনদপত্রের বিবরণ, অর্থাৎ এই পরীক্ষা দেওয়ার জন্য কী কী দরকার, admit card for physical endurance test, যেটা আপনারা আবেদন করার পরে অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। তারপরে শিক্ষকতার যোগ্যতার সনদপত্র, এটার শিক্ষকতার সনদপত্র সাময়িক সনদের মূল কপিটা আপনার নিয়ে যেতে হবে। চারিত্রিক সনদপত্র, এটাও মূল কপি। নাগরিকত্ব সনদপত্র, এটাও মূল কপি। অভিভাবকের সম্মতিপত্র, এটা আপনারা বাংলাদেশ পুলিশের ওয়েবসাইট থেকে আবেদন ডাউনলোড করতে পারবেন, ওখানে দেওয়া আছে। জাতীয় পরিচয়পত্র, এটাও মূল কপি। তারপরে সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন তিন কপি ছবি। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে অর্থাৎ আপনার যে গেজেট আছে গেজেট, আর ক্ষুদ্র নিগোষ্ঠী হলে প্রমাণস্বরূপ জেলা প্রশাসক বা উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক সনদপত্রের মূল কপি। শারীরিক পরিবর্তনের ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ড, যেটা আমরা সমাজসেবা অধিদপ্তর থেকে দেওয়া হয়। আর তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে জেলা সিভিল সার্জন একটা প্রত্যয়নপত্র দেয়, সেটা একটা। আর চাকরিজীবী প্রার্থীদের অনুমতি পড়তে, অর্থাৎ অন্যান্য যারা বিভিন্ন সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছেন, তারা উক্ত প্রতিষ্ঠান থেকে একটা নো অবজেকশন সার্টিফিকেট নিয়ে এখানে আবেদন করে তারপরে হচ্ছে পুলিশের পরীক্ষার অংশগ্রহণ করতে পারবেন। এই পুলিশের যেই প্রশিক্ষণ, এই প্রশিক্ষণটা আপনারা জানেন ছয় মাস অনুষ্ঠিত হবে। আর আপনারা ছয় মাস পরীক্ষা অনুষ্ঠান প্রশিক্ষণ শেষে আপনারা যখন পরিপূর্ণভাবে নিয়োগ পাবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য কী ধরনের সুযোগ সুবিধা আছে সেসব বিষয়গুলো এখানে আছে। দুই হাজার পনেরো সালের জাতীয় বেতন স্কেল অনুসারে সতেরোতম গ্রেডে চাকরি, আর অন্যান্য সুযোগ সুবিধার কথা বলা আছে। আর সাধারণ কিছু নির্দেশনাবলী আছে যেটা আইনগত বিষয়, যেমন পদ সংখ্যা হ্রাস করা বা বৃদ্ধি করা, তারপরে কোনো ধরনের বিরূপ প্রতিবেদন পাওয়া গেলে তাকে চাকরিচ্যুত অব্যাহতি বা বরখাস্ত তারা করতে পারবে। তারপরে কোনো ধরনের কোটা নিয়ে যদি তাদের কোনো ধরনের তথ্য, ভুল তথ্য পাওয়া যায়, সেক্ষেত্রে চাকরি থেকে অব্যাহতি, চাকরিচ্যুতি করা যাবে। এইসব বিষয়গুলো আইনগত কিছু বিষয়। তারপরে পরীক্ষার্থীদেরকে কোনো ধরনের ভাতা প্রদান করা হবে না। তারপরে আরেকটা জিনিস আছে, অর্থাৎ কোনো ধরনের কারণ দর্শানো ব্যতীত কোনো প্রার্থীর নিয়োগ বা আবেদনপত্র বাতিলের অধিকার কর্তৃপক্ষ সংরক্ষণ করে এবং এক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত। এই যে বিষয়। এখন আসেন মানে স্ব স্ব পুলিশ লাইন্সে মাঠে উপস্থিত, অর্থাৎ কয় তারিখ কোন দিন পরীক্ষা হবে, অর্থাৎ এখানে কয়েকটা জেলা আছে, আপনারা দেখবেন জেলার নাম দেওয়া আছে, এখানে তারিখ দেওয়া আছে। যেমন মাদারীপুর জেলার ক্ষেত্রে পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ দুই হাজার চব্বিশ সকাল আট ঘটিকা। আর লিখিত পরীক্ষা বারো নভেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা, মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা উনিশ নভেম্বর দুই হাজার চব্বিশ দশ ঘটিকা। এইভাবে আলাদা আলাদাভাবে আছে। এখন আমি আপনাদেরকে ইয়েটা দেখাই দিচ্ছি, অর্থাৎ যে বিয়াল্লিশশো পদ আছে এই পদের সার্কুলারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এখানে সুন্দর করে চৌষট্টিটা জেলায় কত জেলা, যেমন ঢাকায় তিনশো একান্নটা পদ খালি, তারপরে অন্যান্য জেলায় সর্বমোট এই যে চৌষট্টিটা জেলায় পদের সংখ্যা আছে বিয়াল্লিশশো, অর্থাৎ বিয়াল্লিশশো পদে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। এই শেষ। আর আমি সর্বশেষ একটা জিনিস দেখিয়ে দিতে চাই, এটা আমার খুবই ভালো লাগছে। এখানে লেখা আছে, আপনি কি সৎ, সাহসী এবং দেশের জন্য যে কোনো চ্যালেঞ্জ গ্রহণে প্রস্তুত? তাহলে যোগ দিন বাংলাদেশ পুলিশে। তো আমারও আপনাদের প্রতি বলা, আপনি যদি সৎ, সাহসী এবং দেশের জন্য চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত হন, তাহলে আপনি বাংলাদেশ পুলিশে অংশগ্রহণ করতে পারেন। কারণ বাংলাদেশ পুলিশের চাকরি অনেকের জন্য স্বপ্নের চাকরি। তো আশা করি আপনারা সুন্দরভাবে এই সার্কুলারটা বাংলাদেশ পুলিশের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবেন এবং হচ্ছে এক স্টেপ বাই স্টেপ আবেদন করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই আইন মেনে চলুন। সবাইকে আবারও ধন্যবাদ।